নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আপনারা সকলে জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু রবি মৌসুম টাকা দেওয়া শুরু হয়েছে। তো যে সমস্ত কৃষকরা টাকা পায়নি তাদের কবে থেকে দেওয়া শুরু হবে এবং কোন কোন কৃষকদের টাকা ক্রেডিট নাও হতে পারে সেই বিষয়ে বলা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার পাশাপাশি কৃষকদের জন্য আরও বেশ কয়েকটি আপডেট নিয়ে জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমেই। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন টাকা আপনি আপনার অ্যাকাউন্টে কবে থেকে পাবেন। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে বাইশেই নভেম্বর এবং তেইশে নভেম্বর কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে রবি মৌসুম টাকা দেওয়া হয়েছে। তো আজকে কিন্তু চব্বিশে নভেম্বর অনেক কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হওয়া শুরু হয়েছে। আপনারা মনে রাখবেন, যে সমস্ত কৃষকরা আজকে টাকা পাবেন না তাদের কিন্তু সোমবার অর্থাৎ আগামীকাল কিন্তু টাকা দেওয়া শুরু হবে, এরকম নাকি জানা গেছে বিভিন্ন সূত্র মারফত। রবি মরশুম টাকা ক্রেডিট হওয়া শুরু। কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পে টাকার আপডেট। কৃষকদের প্রতি মাসে তিন হাজার টাকা দেওয়ার সিদ্ধান্ত কেন্দ্রের। বাংলার কৃষকদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর এক যুগান্তকারী প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। বাংলার কৃষকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পের রেকর্ড অর্থ বরাদ্দের কথা জানালেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার নবান্নে সাংবাদিক বৈঠকে একথা ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর ফলে উপকৃত হবেন রাজ্যের কৃষকরা। কৃষক বন্ধু প্রকল্পের রবি শস্যের জন্য কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া শুরু করল রাজ্য সরকার। এর জন্য দু হাজার নয়শো তেতাল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী জানান, দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষে রবি শস্যের জন্য কৃষক বন্ধু প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে সহায়তা করা হবে। এই প্রকল্পে কৃষকদের আর্থিক সহায়তা করে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বলেন, এবছর এখনও পর্যন্ত পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা করা হয়েছে। দু হাজার উনিশ সালে এই প্রকল্প শুরু হয়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দু হাজার উনিশ সাল থেকে বাংলার কৃষক, বর্গাদার, ভাগচাষিদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা দেওয়া হয়েছে। এই প্রকল্পের সমস্ত টাকাটাই হচ্ছে রাজ্যের টাকা, কেন্দ্রের এক পয়সাও নেই।
ইতিমধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা ক্রেডিট হওয়া শুরু হয়েছে। ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ হচ্ছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, মালদা, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি সহ বেশ কয়েকটি জেলার টাকা দেওয়া হয়েছে। সরকারি সূত্রে খবর পাওয়া গেছে, এখনও পর্যন্ত রাজ্যের সেভেন্টি পার্সেন্ট কৃষকরা টাকা পেয়ে গেছে। যে সমস্ত জেলার কৃষকরা এখনও টাকা পায়নি তাদের তিরিশে নভেম্বরের মধ্যে টাকা দেওয়া হবে। বেশিরভাগ কৃষকদের তেইশে নভেম্বর টাকা রিলিজ হয়েছে। যে সমস্ত কৃষকদের এখনও টাকা ক্রেডিট হয়নি তাদের আগামী সোমবার থেকে টাকা দেওয়া শুরু হবে। যদি কোনো কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কোনো রকম সমস্যা থাকে তাহলে টাকা ক্রেডিট নাও হতে পারে, অর্থাৎ পেমেন্ট হোল্ড হয়ে যেতে পারে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক বা ই কেওয়াইসি করা থাকবে না তাদের ক্ষেত্রে টাকা ক্রেডিট নাও হতে পারে, অর্থাৎ সমস্যা দেখা দেবে, এমনকি টাকা ক্রেডিট নাও হতে পারে। এই চলতি বছরের খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় অনেক কৃষকরা এই আধার লিঙ্ক না থাকার কারণে টাকা পায়নি। যে সমস্ত কৃষকদের মোবাইল নাম্বারে কোনো রকম মেসেজ আসেনি তাদের ক্ষেত্রে বলা হচ্ছে প্রত্যেকেই যেন ব্যাংকে গিয়ে পাসবুকটিকে আপডেট করে নেয়। কারণস্বরূপ বলা হয়েছে, বিভিন্ন সার্ভারের সমস্যার জন্য কৃষকদের মোবাইল নাম্বারে এস এম এস নাও আসতে পারে। তো বন্ধুরা, যাদের এখনও মোবাইল নাম্বারে এস এম এস আসেনি আপনারা কিন্তু একবার ব্যাংকে গিয়ে পাসবুকটিকে আপডেট করে নিন, দেখবেন হয়তো আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। কারণ দেখা গেছে অনেক কৃষকদের কিন্তু ব্যাংক বইটিকে আপডেট করার পরে টাকা পেয়ে গেছে। পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট। কেন্দ্র সরকার ভারতবাসীদের জন্য যে কয়েকটি প্রকল্পের সৃষ্টি করেছে তার মধ্যে অন্যতম প্রকল্প হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্প। বছরে তিনটি কিস্তির মাধ্যমে দু হাজার টাকা দিয়ে অর্থাৎ মোট ছয় হাজার টাকা এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। চলতি বছরে পাঁচই অক্টোবর আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কিস্তির টাকা চার মাস অন্তর অন্তর দেওয়া হয়ে থাকে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, এই প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে দেওয়া শুরু হবে।
দেশের সমস্ত কৃষকরা প্রতি মাসে তিন হাজার টাকা পেনশন পাবেন। কৃষকদের আর্থিক সাহায্য ও ভবিষ্যতের সুরক্ষা নিশ্চিত করতে কেন্দ্রীয় সরকার একাধিক প্রকল্প চালু করেছেন। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা এর মধ্যে অন্যতম এক প্রকল্প। এই প্রকল্পটি দু হাজার উনিশ সালের বারোই সেপ্টেম্বর সূচনা করা হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে দেশে ছোট এবং প্রান্তিক চাষিদের সামাজিক সুরক্ষা প্রদান করছে। এই প্রকল্পের আওতা থাকা সমস্ত কৃষকরা প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। এই প্রকল্পের শর্ত হলো, এক নম্বর বলা হয়েছে আবেদনকারীর বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে এবং দুই নম্বর বলা হয়েছে আবেদনকারীর পারিবারিক মাসিক আয় পনেরো হাজার টাকার মধ্যে থাকতে হবে এবং তিন নম্বর বলা হয়েছে আবেদনকারী কোনোভাবেই করদাতা হতে পারবেন না। এরপরে চার নম্বর বলা হয়েছে ইপিএফও, এনপিএস বা ইএসআইসি এর সদস্য হয়ে থাকলে এই প্রকল্পের সুবিধা পাবেন না। এবং পাঁচ নম্বর বলা হয়েছে আবেদনকারীর নামে সর্বাধিক দুই হেক্টর জমি থাকতেই হবে। এরপরে ছয় নম্বর বলা হয়েছে আবেদনকারীর নামে একটি বৈধ মোবাইল নম্বর, আধার কার্ড এবং সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট নম্বর অবশ্যই থাকতে হবে। আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রাখতে হবে। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনায় অনলাইনে আবেদন করার জন্য মানধন ডট ইন এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। অফলাইনের মাধ্যমে করতে হলে নিকটবর্তী জনসেবা কেন্দ্রে যেতে হবে। এই প্রকল্পটি একটি সঞ্চয়মূলক প্রকল্প। আবেদনকারীকে প্রতি মাসে পঞ্চান্ন টাকা থেকে দুশো টাকার মধ্যে প্রিমিয়াম জমা করতে হবে, যা বয়স অনুযায়ী নির্ধারিত করা হয়েছে। ষাট বছর বয়স পূর্ণ হয়ে গেলেই আবেদনকারীকে প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন দেওয়া হবে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের জীবন আর্থিকভাবে সুনিশ্চিত হবে বলে প্রশাসনিক সূত্রে জানানো হয়েছে। দেশের অন্নদাতার জীবনে গুণগত মান বাড়াতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুমের টাকা যারা পায়নি তাদের কবে থেকে দেওয়া হবে এবং pm kisan প্রকল্পে টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন এবং যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।